নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করব। আজকে আমি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তো কীভাবে করেছিলাম সেটাই শেয়ার করতে চলে এসেছি আজকে। তো চলো কীভাবে করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি লাউগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি আদা, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে বেশ ভালোভাবে আমি ভেজে নেব, একটু লাল লাল করে একটু সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভাজবো। যখন লাল লাল হয়ে আসবে তখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেব। আলুগুলোকেও আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তেলটা যখন এরকম ছেড়ে আসবে তখন আমি এর ভিতরে লাউ যে কেটে রেখেছিলাম কুচি করে সেগুলো দিয়ে দেবো। এখন খুব ভালোভাবে লাউগুলোকে আমি মশলার সাথে এভাবে মিক্স করতে থাকবো। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে মিক্স করে নেব। লাউগুলো এরকম মিক্স করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করতে থাকবো। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার ভিতরে আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আমি সব কিছুর সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ক্রমাগত এভাবে নাড়তে থাকবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও আবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এবার আমি যেটা করব, এবার আমি ঢাকা দিয়ে দেব। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচ ছয়ের জন্য। আর এই পর্যায়ে আমি হিটটা মানে চুলার হিটটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে, যাতে লাউগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লাউগুলো অলমোস্ট অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যাতে টেস্টটা একটু ভালো আসে।
এবার আমি সব কিছু আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নাড়াচাড়া করে বেশ ভালোভাবে সব কিছু আমি মিক্স করে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও আমি আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব এবং এ পর্যায়ে আমি ক্রমাগত নাড়তে থাকব। এটা প্রায় হয়ে এসছে। আমি আর একটু নাড়াচাড়া করে জলটা যেটা আছে একটু শুকনো শুকনো করে নেব। দেখো প্রায় কিন্তু এটা আমার হয়ে এসছে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজাও লাগে। এটা আমাদের বাড়িতে রুটির সাথেও খাওয়া হয়। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করা আমার রেসিপি। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।